আমি নিতান্ত গরিব ছিলাম খুবই গরিব আমার ক্ষুধার অন্য ছিল না আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না আমার মাথার উপরে আচ্ছাদন ছিল না অসীম দয়ার শরীর আপনার আপনি এসে আমাকে বললেন না গরিব কথাটা খুব খারাপ ও মানুষের মর্যাদা হানি হয় তুমি আসলে দরিদ্র অপরিসীম দারিদ্রের মধ্যে আমার কষ্টের দিন আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না আমি আরো চীর্ণ আরো ক্লিষ্ট হয়ে গেলাম হঠাৎ আপনি আবার এলেন এসে বললেন দেখো বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটিও ভালো নয় তুমি হলে নিঃস্ব দীর্ঘ নিঃস্বতায় আমার দিন রাত্রি কনকনে গরমে ধুকতে ধুকতে শীতের রাতের ঠান্ডায় কাঁপতে বর্ষার জলে ভিসতে ভিসতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর হয়ে গেলাম আপনার কিন্তু ক্লান্তি নেই আপনি আবার এলেন আপনি বললেন তোমার নিশ্বতার কোনো মানে হয় না তুমি নিশ্ব হবে কেন তোমাকে চিরকাল শুধু বঞ্চনা করা হয়েছে তুমি বঞ্চিত তুমি চিরবঞ্চিত আমার পঞ্জনার অবকাশ নেই বছরের পর বছর আট পেটা খেয়ে উদোম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কাল সারা মার বেঁচে থাকা কিন্তু আপনি আমাকে ভোলেননি এবার আপনার মুষ্টিবদ্ধ হাত আপনি এসে উত্তপ্ত কণ্ঠে ডাক দিলেন সর্বহারা তখন আর আমার জাগবার ক্ষমতা নেই ায় অনাহারে আমি শেষ হয়ে এসেছি আমার বুকের পাজর হাপরড়ের মতো ওখানাবা করছে আপনার উৎ্সাহ উদ্ধিপনার সঙ্গে আমি তাল মেলাতে পারছি না। ইতিমধ্যে আরও বহুদিন গিয়েছে। আপনি এখন আরো বুদ্ধিমান আরো চৌকশ হয়েছেন। এবার আপনি একটি প্লাকবোর্ নিয়ে এসেছেন সেখানে চক খড়ি দিয়ে যত্ন করে একটা ঝকঝকে লম্বা লাইন টেনে দিয়েছেন এবার পরিশ্রম হয়েছে আপনার মুছে আমাকে বলছেন এই যে রেখা দেখছ এর নিচে অনেক নিচে তুমি রয়েছ চমৎকার আপনাকে ধন্যবাদ বহু ধন্যবাদ আমার গরিবপনার জন্যে আপনাকে ধন্যবাদ আমার দারিদ্রের জন্যে আপনাকে ধন্যবাদ আমার নিস্বতার জন্যে আপনাকে ধন্যবাদ আমার বঞ্চনার জন্যে আপনাকে ধন্যবাদ আমার সর্বহারাত্মের জন্য আপনাকে ধন্যবাদ আর সব শেষে ওই ঝকঝকে লম্বা রেখাটি ওই উজ্জ্বল উপহারটির জন্যে আপনাকে ধন্যবাদ কিন্তু ক্রমশ আমার ক্ষুধার অন্য, এখন আরো কমে গেছে আমার কাপড় এখন লজ্জা নিবারণের আরো ছিঁড়ে গেছে আমার পাথার উপরে আচ্ছাদন আরো সরে গেছে কিন্তু ধন্যবাদ হে প্রজ্ঞারো হিতৈষী আপনাকে বহু ধন্যবাদ